তার দেশের পাশে কেন এরকম বাংলাদেশের মতো একটি রাষ্ট্র স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে মাথা তুলে থাকবে, এটা ভারত কখনোই মেনে নিতে পারে নাই।
বাংলাদেশের সাথে ভারতের কিছুই হয় নাই, হঠাৎ করে উপ হাই কমিশনের মধ্যে দুইটা এরকম ভাঙচুর করা, এটা তো আমি তীব্র নিন্দা জানাই। এবং এইটার জন্য ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে পর্যন্ত মামলা করা যায়, যে সে জেনেভা কনভেনশন কিন্তু ভায়োলেট করেছে।
এই যে অখণ্ড ভারতে যারা স্বপ্ন দেখে তারা তো চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী এই অঞ্চল।
হামলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই হামলাটা পরিকল্পিত হামলা।
ভারতের সংখ্যালঘুদের বাংলাদেশে যারা আছেন তাদেরকে ভারত যদি মনে করে আমার মানুষ, তাহলে ফেরত নিয়ে যাক তারা। আমার খুব স্পষ্ট কথা।
কলকাতা শহর হচ্ছে সমগ্র ভারতবর্ষে এই অঞ্চলে সবচেয়ে বেশি রেপের ঘটনা ঘটে। রাত্রে মানুষ নিরাপদ নয়, নারীরা নিরাপদ নয়।
যে তখন তো এখানে পুলিশ ছিল, আর্মি ছিল, বিএসএফ ছিল, সবই কিন্তু ছিল, কিন্তু তারা থেকে তাকিয়ে তাকিয়ে দেখেছে। এটা তো একটা অ্যাবসার্ড, হাস্যকর একটা জিনিস যে তারা এটাকে যদি প্রতিরোধ করতে চাইতো তাহলে তো খুব সহজেই করতে পারত।
আমাদের হাই কমিশন, ত্রিপুরা যে হাই কমিশন, বাংলাদেশ হাই কমিশনে ওখানে আগুন লাগানো হয়েছে, পতাকা এবং ভাঙচুর করা হয়েছে। At the same time Mamata Banerjee বাংলাদেশে জাতিসংঘ মিশনের শান্তি মিশনের সৈন্য পাঠাতে বলেছে। এইসব বিবেচনায় এই আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এর একটা প্রতিক্রিয়া দিয়েছে যে মমতা মমতার মতো কথা বলে। এটাকে আসলে এত মানে উনি একটু হালকা করতে চেয়েছেন ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে, এবং পাশ কাটাতে চেয়েছেন, কিন্তু এটাকে এতটা হালকা বিষয়টা। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু গত রাতেই বিক্ষোভ প্রদর্শন করেছে এবং তারা বলেছে যে এটা সার্বভৌমত্ব, বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত, এবং মির্জা ফখরুলও কিন্তু এই ধরনের কথা বলছে। সার্বিক বিবেচনায় আপনার কি মনে হচ্ছে হঠাৎ ভারত এত ক্ষেপে গেল কেন?
হঠাৎ ভারত এত খেপে গেল কেন? ভারত আসলে হঠাৎ খেপেনি। হিস্ট্রিক্যালি ভারত বাংলাদেশকে তাদের করদরাজ্য মনে করে। এখন ভারতের জন্য দুর্ভাগ্য হোক বা সৌভাগ্য হোক, ৭১-এ বাংলাদেশের জনগণ এই দেশটাকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে রূপান্তরিত করেছিল। হ্যাঁ, সেই থেকে ভারত এটাকে আরো মানতে পারছে না যে বা তার দেশের পাশে কেন এরকম বাংলাদেশের মতো একটি রাষ্ট্র স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পৃথিবীর বুকে মাথা তুলে থাকবে, এটা ভারত কখনোই মেনে নিতে পারে নাই। মেনে নিতে না পারার কারণে ভারত এইখানকার তার যে বশংবদ সরকারগুলো বরাবরই চেয়েছে যে এখানে যে সরকারই আসুক তারা তাদের বশংবদ হবে, তাদের অনুগত সরকার হবে, এটা সে বরাবরই চেয়েছে নানানভাবে, এবং সেই ক্ষেত্রে তারা যথেষ্ট সফল। গেল ১৬ বছর যদি আমরা ধরি, সাংঘাতিকভাবে সফল তারা।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে ভারত এখানে, তাহলে কেন তারা এই অনুগত সরকার নিয়ে ভারত এইখানে এই ধরনের তাদের আধিপত্য বজায় রাখতে পারে? এখানে তারা একটি টুলস বরাবরই ব্যবহার করেন, সেটা হচ্ছে ইসলামী মৌলবাদ। এই টুলসটা সবচেয়ে বড়। এবং এখানে আমি যদি একটু আগে এই যে মমতা বলেছেন তার 15-20 দিন আগে ইন্ডিয়ান এক্সপ্রেসের একটি রিপোর্টের কথা বলি, না সরি, এটা হাসিনার সময় এই রিপোর্টটা বেরিয়েছিল, যে ইন্ডিয়ান এক্সপ্রেস লিখেছে যে Bangladesh election tug of war, Islamic fundamentalism versus democracy. তখন তারা বলতো যে বিনা ভোটে যে শেখ হাসিনা থাকছেন, এখানে সুষ্ঠু নির্বাচনের দাবি মানেই হচ্ছে ইসলামী মৌলবাদ, এবং ইসলামী মৌলবাদীরাই সুষ্ঠু নির্বাচনের দাবি করে, গণতন্ত্র চাওয়া মানেই এখানে ইসলামী মৌলবাদের উত্থান। এইভাবে ভারত একটা ন্যারেটিভ তৈরি করেছিল। এখন আবার তুমি দেখবা যে এখানে ভারত নির্বাচনের জন্য সাংঘাতিক মরিয়া হয়ে গেছে, ইউনূস সরকার কেন নির্বাচন দেয় না? এই যে তাদের বৈপরীত্য, তাদের অবস্থানগত পরিবর্তনের তাদের বৈপরীত্য। এখন আমি আসি যে ভারত কেন হঠাৎ করেই এই জাতীয় পদক্ষেপে যাচ্ছে। একটি কথা না বললেই নয়, মমতা ব্যানার্জি যে বক্তৃতাতে দিয়েছে বা বিবৃতিটা দিয়েছে, সেখানে সে বলেছে আমাদের জনগণকে ফিরিয়ে আনার জন্য জাতিসংঘের সেনাবাহিনী ভারতে মোতায়েন করা হোক। সে বলেছে রেস্কিউ করা হোক আমাদের মানুষকে, আওয়ার পিপল, হ্যাঁ, দে রেস্কিউ our people. তো এখানে ভারতের জনগণ কোথায় বাংলাদেশে? এখন সংখ্যালঘুদের যদি মনে করে ভারতের, পাকিস্তানের সংখ্যালঘুদের, সরি ভারতের সংখ্যালঘুদের বাংলাদেশে যারা আছেন তাদেরকে ভারত যদি মনে করে আমার মানুষ, তাহলে ফেরত নিয়ে যাক তারা। আমার খুব স্পষ্ট কথা, ভারতে যে বাংলাদেশে যে 7% হিন্দু আছে, ভারত ফেরত নিয়ে যাক। এবং আমি একটু হেসে হেসে হাসাহাসি করে বলি, ভারত আমাদেরকেও নিয়ে নিক, এইটা বলে না ভারত বাংলাদেশকে, বাংলাদেশের জনগণ। এখন প্রশ্ন হচ্ছে ভারত বাংলাদেশের জনগণকে নেবে না, বাংলাদেশটাকে নিতে চায় তারা, তারা ভূখণ্ডটিকে নিতে চায়, নিয়ন্ত্রণ করতে চায়, কিন্তু জনগণকে তারা নেবে না। তো এইবারই দেখলাম যে সংখ্যালঘু জনগণকে, সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে তারা বলছে আওয়ার পিপুল, এই আওয়ার পিপুলকে জাতিসংঘ সেনা মোতায়েন করে রেস্কিউ করা হোক, তারা নির্যাতনে আছে। তো এই যে ঔদ্ধত্য, একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের বিরুদ্ধে যে ঔদ্ধত্যের মতো কথা বলা, একটা অডাসিয়াস আচরণ করা, এই সাহস তারা পায় কোত্থেকে? এইখানে আমি একটি কথাই বলবো যে বাংলাদেশের রাজনৈতিক দল মত নির্বিশেষে এখানে ভারতের বিরুদ্ধে একটা যৌক্তিক অবস্থান গড়ে তুলতে হবে, যৌক্তিক সম্পর্ক প্রতিষ্ঠার দাবিতে এখানে একটি সোচ্চারণ গড়ে তুলতে হবে, এর কোনো বিকল্প নাই। এখন আসি আমাদের পররাষ্ট্র উপদেষ্টার কথায়। উনি বলেছেন I can understand, হ্যাঁ আমি বুঝতে পারছি না মমতা এই ধরনের কথা কেন বললো, কিভাবে বললো। ঠিক এর আগেও যখন এরকম একটি কথা উঠেছিল ভারত সরকার থেকে, তখনও সে এই কথাটি বলেছিল যে ভারত এটা কেন বলছে আমি বুঝতে পারছি না। তো উনি যদি বরাবরই এরকম বুঝতে না পারেন সরকারের পক্ষ থেকে, তাহলে সে না বোঝার মানুষটাকে বাদ দিয়ে দিই আমরা, যিনি বুঝবেন তাকে নিয়ে আসি।
তার তো এখানে থাকার অধিকার নাই। সে বারবারই বলবেন ভারত এটা করছে কেন আমি বুঝতে পারছি না, এবার উনি বলছেন আমি বুঝতে পারছি না, I can understand. তাহলে আমি যে আন্ডারস্ট্যান্ড করবে পিপুল তাকে নিয়ে আসুক এখানে, তাকে সে পদত্যাগ করুক।
এর সাথে কিন্তু আরেকটা বলেছি, এটা মমতার মতো কথা, মানে কি মমতার মতো কথা, এটা কি কোনো ইয়া না?
হ্যাঁ, তো মমতা কি তৌহিদ হোসেনের বান্ধবী?
মমতা বলছে মমতার মতো কথা।
না না, মমতা কি তৌহিদ হোসেনের বান্ধবী? হাসিনার যেমন বান্ধবী হইতে পারে, তো বর্তমান সরকারের তো বান্ধবী না মমতা। মোদি তো আমার বন্ধু না, মোদি আমার পার্শ্ববর্তী একটি রাষ্ট্র,
হুম হুম। সেই।
ক্ষমতাধর হতে পারে, তো আমিও কিন্তু ক্ষমতাধর, আমি একটা স্বাধীন রাষ্ট্র, আমার সেই এখতিয়ার আছে। তো এখন বিষয় হচ্ছে যে আমি হয়তো একটু উত্তেজিত হয়ে যাচ্ছি, কারণ ভারত যেভাবে উত্তেজনা প্রকাশ করছে সেখানে বাংলাদেশের মানুষ অনেক শান্ত আছে, অনেক যৌক্তিক আচরণ করছে বাংলাদেশের মানুষ। হ্যাঁ, এবং বাংলাদেশের মানুষ বরাবরই শান্তিপ্রিয়, এই বঙ্গীয় জনপদের মানুষ স্বাধীনতা প্রিয়, কিন্তু খুব শান্তিপ্রিয় মানুষ। তারা কোনো ধরনের অশান্তি চায় না, তারা কোনো ধরনের সংঘর্ষ চায় না। তাই আমার ভারতের প্রতি বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে, এবং আমি মনে করব সরকারও সেই অবস্থানটি প্রকাশ করবে যে ভারত যেন যৌক্তিক আচরণ করে, সেই জিনিসটি বিশ্ব পরিসরে তুলে ধরা এবং জাতিসংঘের এখানে স্থায়ী পরিষদে, নিরাপত্তা পরিষদে প্রতিবাদ জানানো, এই জিনিসগুলো খুব দ্রুত করতে হবে। তারা বারবার বলবেন আমরা বুঝি না কেন বলছে, মমতা মমতার মতো কথা বলেছে, এই জাতীয় বলে পাশ কাটানোর কোনো সুযোগ নেই, যেটি আপনি বললেন কিছুক্ষণ আগে, যে পাশ কাটানোর কোনো সুযোগ নাই। আইদার তৌহিদ হোসেনকে পদত্যাগ করতে হবে, আর না হলে কড়া অবস্থান ব্যক্ত করতে হবে। আজকে আগরতলায় বাংলাদেশ দূতাবাসের প্রেমিসেসে তারা ঢুকে পড়েছে, আজকে কলকাতায় বাংলাদেশ দূতাবাসের প্রেমিসেসে ঢুকে তারা বিক্ষোভ করছে। আজকে বাংলাদেশের ভারত বিরোধী মানুষ, বা বাংলা ভারত বিরোধী বলবো না, ভারতের এই অন্যায়ের প্রতিবাদে যদি আমরা কি বলে ইন্ডিয়ান দূতাবাসে ঢুকে পড়ি, তখন কি হবে? এখন একটি কথা বলে আমি শেষ করবো, কারণ আরো অন্যরা বলবেন, সেটা হচ্ছে ভারত গত 17 বছরে বা 16 বছরে বাংলাদেশে একটি ব্ল্যাঙ্ক চেকে শাসন করেছে। আমি বলবো শাসন করেছে থ্রু শেখ হাসিনা এবং আওয়ামী লীগ। আওয়ামী লীগ এবং শেখ হাসিনার মাধ্যমে তারা বাংলাদেশকে প্রকারান্তরে শাসন করেছে। হ্যাঁ, এবং একটি কথা না বললে নয়, তারা যে ট্রানজিটের মধ্যে দিয়ে সেভেন সিস্টারে গুডস ট্রেনের অবাধ যাতায়াত নিশ্চিত করেছিল, এর মধ্যে দিয়ে তারা ভারতের সেনাও বাংলাদেশে পাঠানোর বৈধতা অর্জন করেছিল।
হুম হুম হুম।
না ইয়া কি যে আমাদের গুডস ট্রেনের নিরাপত্তার জন্য ভারতীয় সেনা আমরা বিভিন্ন পয়েন্টে মোতায়েন রাখছি, সেইখানে গুডস ট্রেনে কি যেত? সেভেন সিস্টারের সাধারণ মানুষকে দমন করার জন্য অস্ত্র যেত। এখন এই সরকারের বলে তো সেটা নাই, হাসিনা সরকার নাই। তার তো ওই যে কথায় বলে না, সাপের তো মাথায় ফণি থাকে না, কিন্তু সাপের মাথার ফণি হারা গেলে সাপ তো পাগল হয়ে যায়, যেটা আমি সিনেমায় দেখছি আমরা। তো ভারতের অবস্থা হচ্ছে সেই, পাগলের মতো হয়ে গেছে। তারা কি করছে কি বলছে আসলে তারাও মনে হয় বুঝতে পারছে না তারা কি বলছে। এই মুখ্যমন্ত্রিত্বর দাবি থেকে সরে আসতে হবে। এটা বাংলাদেশ স্বাধীন রাষ্ট্র, বাংলাদেশের স্বাধীন মানুষ, এই বিবেচনা ভারতকে করতে হবে। আমি বললাম।
সেলিম ভাই, আপনার আমি বুঝতে পেরেছি, আমি একটু অন্যদের কাছে যাব। Thank you very much, আপনার সাথে আবার পরে কথা বলবো। Thank you.
সবাইকে ধন্যবাদ।
এবার আপনার কাছে যাচ্ছি মাহবুব ভাই, সেটা হচ্ছে যে আপনি দেখেছেন এই গতকাল এই দুই দিনে ভারতের রিয়েকশন এবং আমাদের মানে আমাদের হাই কমিশন, সহকারী হাই কমিশন অলরেডি তারা আঘাত করেছে এবং সার্বভৌমত্বের উপরেই আঘাত আমরা মনে করছি, এবং সেই সাথে সবচেয়ে বেশি মানে ইন্টারেস্টিং এবং সবচেয়ে বেশি কি বলবো যে সেন্সিটিভ একটা বিষয় আমি আপনাকে প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি গতকাল সোমবার পশ্চিমবঙ্গের বিধানসভায় তিনি বলেছেন যে বাংলাদেশে জাতিসংঘের শান্তি সেনা পাঠানো হোক এবং এটা তিনি কেন্দ্রে লিখিতভাবেও নাকি আর্জি দেবেন। এই বিষয়টা মাহবুব ভাই আপনি কিভাবে দেখছেন? আপনার কাছে স্পেসিফিকলি এই বিষয়টা আমি জানতে চাচ্ছি।
মোদি এবং মমতা এটা তো বিচ্ছিন্ন কিছু না, বা মমতা মোদি এটা অভিন্ন আত্মা। দুইজনই হচ্ছে আরএসএস এর ট্রেনিং প্রাপ্ত, আরএসএস এর প্রোডাক্ট। তো আমরা সবাই জানি আরএসএস হচ্ছে এখানে অখণ্ড ভারতের গঠনে তারা তৎপর। 80 বছর ধরে তারা এটা করছে। তাদের এই স্বপ্ন হচ্ছে অখণ্ড ভারত। তাদের পার্লামেন্ট, দিল্লিতে যে পার্লামেন্ট আছে, সেই পার্লামেন্ট ভবনে তারা একটা অখণ্ড ভারতের তারা একটা ম্যাপ তারা বসাইছে। সেইখানে ভারতের মধ্যে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়েছে, নেপালকে ঢুকিয়ে দিয়েছে, এমনকি পাকিস্তান, আফগানিস্তানকেও ঢুকিয়ে দিয়েছে। আমরা প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ করি নাই, আফগানিস্তান প্রতিবাদ করেছে, পাকিস্তান প্রতিবাদ করেছে। এই সময় আমাদের এখানে ক্ষমতায় ছিল শেখ হাসিনা, দিল্লির দাস, তিনি প্রতিবাদ করেন, আমাদের জনগণ প্রতিবাদ করেছে। তো কাজেই এই যে অখণ্ড ভারতের যারা স্বপ্ন দেখে তারা তো চক্রান্ত এবং ষড়যন্ত্রকারী এই অঞ্চল। আজকে মোদির স্পোক্সম্যান হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের পার্লামেন্টে দাঁড়ায় এখানে শান্তিরক্ষী বাহিনী। তা শান্তিরক্ষী বাহিনী কোথায় যায়? যেখানে সন্ত্রাস চলে, বিবাদমান দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয়, রক্তাক্ত পরিবেশ থাকে। তো মমতা এখানে শান্তিরক্ষী চেয়েছে, শান্তিরক্ষী বাহিনী চেয়েছে। তবে আমিও শান্তিরক্ষী বাহিনী চাই। বাংলাদেশ তো রক্তাক্ত নয়, বাংলাদেশ তো দুই গ্রুপের কোনো সন্ত্রাস নাই, দুই গ্রুপের কোনো সংঘর্ষ নাই। বাংলাদেশ একটি শান্তির দেশ হিসাবে আছে। এইখানে গণ অভ্যুত্থানের পরে ইউনূসের নেতৃত্বে যে সরকার, এই সরকারের প্রতি বাংলাদেশের জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন। তো এইখানে সন্ত্রাস কোথায়, এখানে সংঘর্ষ কোথায়? কিন্তু আমাদের এই অঞ্চলে সংঘর্ষ আছে। কোথায় আছে? মণিপুরে। মণিপুর রক্তাক্ত মণিপুর, সেখানে ভারত ৫,০০০ সৈন্য পাঠিয়েছে। অর্থাৎ তারা একটা লড়াইয়ের মধ্যে আছে। লড়াই কোথায়? কাশ্মীরে, যেখানে বছরের পর বছর ধরে লড়াই চলছে, রক্ত ঝরছে। লড়াই কোথায়? পশ্চিমবঙ্গে। আপনারা জানেন এবং আমরা জানি, সারা বিশ্ব জানে যে কলকাতা শহর হচ্ছে সমগ্র ভারতবর্ষে এই অঞ্চলে সবচেয়ে বেশি রেপের ঘটনা ঘটে। রাত্রে মানুষ নিরাপদ নয়, নারীরা নিরাপদ নয়, শিশুরা নিরাপদ নয়। তাহলে সেখানে এক ধরনের সন্ত্রস্ত অবস্থা চলছে। তো কাজেই যদি শান্তিরক্ষী বাহিনী আনতেই হয় এই উপমহাদেশে, তাহলে কোথায় আনতে হবে? আনতে হবে পশ্চিমবঙ্গ, বিশেষ করে কলকাতা শহরে। কোথায় আনতে হবে? কাশ্মীর রাজ্যে। কোথায় আনতে হবে? মণিপুরে। শুধু মণিপুরে নয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এই সমস্ত এলাকায় আনতে হবে। সেখানে জাতিগত দাঙ্গা, জাতিগত সন্ত্রাস, সেখানে রক্ত বইছে, রক্ত গঙ্গা বইছে। তো এই হলো বিষয়। আর একটা বিষয় হলো যে ভারত শেখ হাসিনার পতনের পর বা শেখ হাসিনা উৎখাতের পর, বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে উৎখাত করার পর ভারত এটা এখনো মেনে নিতে পারছে না। এবং শেখ হাসিনার উৎখাত ঘটনায় মানে ভারত কার্যত মানে কি বলে একেবারে খ্যাপা কুকুরের মতো হয়ে গেছে।
রাইট।
তো এখন তারা নানান ভাবে চক্রান্ত ষড়যন্ত্র করছে। আমাদের এইখানে তারা সংখ্যালঘু কার্ড খেলছে। তাই এই সংখ্যালঘু কার্ডে কাজে দেবে না। আমাদের দেশের মানুষ শান্তিপ্রিয়। আমরা যদি দেখি বাংলাদেশের 54 বছরে এখানে দাঙ্গার ঘটনা ঘটে নাই, তবে দু একটি দাঙ্গা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। সেটা কখন? বাবরি মসজিদে ভাঙার পর, বাবরি মসজিদকে কেন্দ্র করে ভারতে রক্তাক্ত অবস্থা সৃষ্টির পর তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঢাকা নারায়ণগঞ্জে কিছু উত্তেজনা বিরাজ করেছে। অর্থাৎ এইখানেও যে একটি সাম্প্রদায়িক দাঙ্গা, সাম্প্রদায়িক টেনশন তৈরি হয়েছিল, তার দায় আমাদের না, তার দায়ও কিন্তু ভারতের। অর্থাৎ ভারতের দাঙ্গার রেশ। ভাইরাস গত 80 বছরে ভারতে, আমি একটা কদিন আগে দেখলাম, ভারতে 4000-এর বেশি দাঙ্গা হয়েছে। এমনকি সম্প্রতিকাল এই কোভিডের সময় মানুষ কোভিডের সময় ঘর থেকে বেরোতে পারছে না, মানুষ মানুষের মধ্যে একটা সম্প্রীতির ভাব। সেই সময় আমরা দেখলাম মমতার রাজ্য পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে
হুম।
কোভিডের টেস্টকে কেন্দ্র করে মুসলমানদের বাড়ি ঘরে আগুন লাগাই দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। আমরা কি দেখলাম, বারাসত বলে ওদের একটা জায়গা আছে, এটা আমাদের সীমান্তের কাছে, সেইখানে দাঙ্গা হলো। অর্থাৎ দাঙ্গা কোথায় হয়? পশ্চিমবঙ্গে হয়। দাঙ্গা কোথায় হয়? আমরা জানি দিল্লিতে একদিনের দাঙ্গায়, শিখ দাঙ্গায়, ইন্দিরা গান্ধী হত্যাকাণ্ডের পর একদিনের শিখ দাঙ্গায় শুধু দিল্লি শহরে রক্তে ভেসে গেছিল, 20,000 মানুষ নিহত হয়েছে। আমরা দেখেছি দাঙ্গা কোথায় হয়? গুজরাটে হয়। এবং এই গুজরাট দাঙ্গার নায়ক আজকে ভারতের ক্ষমতায় আসেন, নরেন্দ্র দামোদর কি দামোদর মোদী। দামোদর নদী না কিন্তু, না, দামোদর মোদী। এই নরেন্দ্র দামোদর মোদী কে বলা হয়, আমরা বলি না, ভারতই বলে, ভারতের লোকেই বলে, সে হলো গুজরাটের কসাই। এই গুজরাটের কসাই হওয়ার কারণে তিনি চিফ মিনিস্টার, একটি রাজ্যের চিফ মিনিস্টার। চিফ মিনিস্টার মানে ভারতের ডেপুটি প্রাইম মিনিস্টারের মর্যাদা। আমেরিকা সহ অনেক দেশ তাকে ঢোকা নিষেধ করে দিয়েছে, তার ভিসা দিত না। অর্থাৎ তিনি একটি স্বীকৃত খুনি। শুধু তাই না, ভারতের আরেকজন বড় নেত্রী সোনিয়া গান্ধী এখনো জীবিত আছে। এই সোনিয়া গান্ধী তখন বলেছিলেন মোদী সম্পর্কে মৌত কা সওদাগর, অর্থাৎ তিনি হচ্ছেন মৃত্যুর ব্যবসায়ী।
ব্যবসা করে।
তো সেই মোদী ক্ষমতায়, সেই মোদী ক্ষমতায়, আর সেই মোদীর সহযোগীকে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়টাকে 2011 সালে তিনি ক্ষমতায় আসার জন্য পশ্চিমবঙ্গের নন্দীগ্রামে কৃষকের উপর গুলি করেছিল, হত্যা করেছিল এবং পুলিশের পোশাক পরে, অর্থাৎ তিনি একজন সন্ত্রাসীও। একজন সন্ত্রাসী যেখানে চিফ মিনিস্টার থাকে যে রাজ্যে, একজন সন্ত্রাসী মোদির যে সহযোগী থাকে, তারা তো এরকম কথাবার্তা বলবেই। তো যাই হোক, আমরা মনে করি আমাদের হাই কমিশনে হামলা করেছে, এই হামলা ভারতের পুলিশ রুখে দেয় নাই, বরং সাহায্য সহযোগিতা করেছে।
হুম।
এরকম হামলা প্রতিবাদ হতেই পারে একটা জায়গায় বিচ্ছিন্নভাবে, কিন্তু এটা বিচ্ছিন্ন ঘটনা ছিল না। পুলিশ কি করে? আমি ওই আগরতলা যে আমাদের মানে ডেপুটি হাই কমিশন অফিস, আমি সেটা গিয়েছি, চিনি, সেটা কিন্তু একটু গলির ভিতর। তাহলে মেন রাস্তা থেকে মেন রাস্তায় ব্লক করলেই তো হতো, কিন্তু পুলিশ তা করে নাই, পুলিশ সুযোগ করে দিয়েছে। তারা আমাদের হাই কমিশনে ঢুকেছে, পতাকা নামিয়েছে, পুড়িয়ে দিয়েছে, হাই কমিশনের স্টাফদের বেধড়ক পিটান দিয়েছে। এটা আন্তর্জাতিক রীতিনীতির পরিপন্থী, জেনেভা কনভেনশনের বরখেলাপ। আমরা সেই অনুযায়ী আজকে সারা বিশ্বকে বলবো, ভারত জেনেভা কনভেনশন মানে না, এরা বর্বর। এই বর্বরতার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। কিন্তু তার প্রতিবাদে যদি আমরা এইখানে অঘটন ঘটাই, এইখানে হামলা করি, আরে ভাই আমরা বাঙালি মুসলমান, এবং বাঙালি এইখানে এই পুরো বাংলার যে বাঙালি হিন্দু মুসলমান, আমরা কিন্তু অনেক বেশি সহনশীল। পূর্ব বাংলার ঐতিহ্য সংস্কৃতি হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি।
জি।
আমরা কোনো অবস্থাতেই কারো এম্বাসিতে আমরা হামলা করব না, আমরা হিন্দুদের বাড়িতে হামলা করবো না। আরে হামলা তো দূরে থাক, আমাদের মাদ্রাসার ছেলেরা পর্যন্ত হিন্দুর বাড়ি হিন্দু পাড়া পাহারা দিচ্ছে।
এই যে দুর্গাপূজা গেল, দুর্গাপূজায় কিন্তু মাদ্রাসার ছেলেরাও রক্ষা করছে যেন কোনো রকম মানে সেখানে সমস্যা না হয়।
আমরা বলবো, আমরা তাদের ধন্যবাদ দেব, কোনো অঘটন না ঘটে।
এই যে সম্প্রীতিতে দুর্গাপূজা গেল, তো আমাদের দেশটা হচ্ছে সম্প্রীতির দেশ।
হ্যাঁ, যেখানে আমরা দেখলাম,
রফিক হাসান ভাই, আপনার কাছে আসছি, আপনি মাহবুব ভাইয়ের কথা শুনলেন, আপনি সেলিম ভাইয়ের কথা শুনলেন।
হ্যাঁ বলেন। জি।
আমি যেটা এখন জানতে চাচ্ছি যে এই যে ঘটনাগুলো হলো, এতে বাংলাদেশ যে পদক্ষেপ নিয়েছে আজকে, ভারতের হাই কমিশনারকে তলব করেছে, এছাড়াও গতকালও পররাষ্ট্র উপদেষ্টা ভারতকে এই বিষয়ে স্ট্রংলি আপত্তি জানিয়েছে।
হ্যাঁ। হুম।
সো আপনি কি মনে করেন যে বাংলাদেশের পদক্ষেপ কি ঠিকই আছে, না আর কি কি গ্রহণ করা উচিত?
কালকে যে পররাষ্ট্রমন্ত্রী যে কথা বলেছেন, তিনি একটি কিন্তু মূল্যবান কথা, হ্যাঁ, পররাষ্ট্র উপদেষ্টা যে তৌহিদ হোসেন, তিনি একটি কথা কিন্তু খুব মূল্যবান বলেছেন, যে সেটা হলো এই হামলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এই হামলাটা পরিকল্পিত হামলা।
পররাষ্ট্র উপদেষ্টা। হুম। জি। রাইট।
এই পরিকল্পিত কথাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা।
রাইট। হুম।
কারণ হচ্ছে যে ভারতে শুধু গতকালকে বিক্ষোভ হয়েছে তা না, গত কয়েকদিন ধরে, কয়েক সপ্তাহ ধরে, বিশেষ করে কলকাতায় এই কিন্তু প্রতিদিনই কিছু না কিছু মিটিং হচ্ছে, কিছু না কিছু জনসভা হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এবং হাই কমিশনের সামনে গিয়ে হাই কমিশনারকে নামিয়ে আনার হুমকি দেওয়া হচ্ছে। বলছে যে ওইখানে এসি রুমে বসে তুমি কি করো, আমাদের সাথে নেমে আসো, আমরা এখানে ভারতের বাংলাদেশের হিন্দুদের পক্ষে দাঁড়িয়েছি, আর তুমি এখানে অফিসে বসে অফিস করো। এই ধরনের উস্কানিমূলক কথা অনেক বলা হয়েছে ওইখানে। এরপরে যখন হামলাটা হলো, এই পশ্চিমবঙ্গ আপনার এই যে ত্রিপুরায়ও কিন্তু গত কয়েকদিন ধরে এরকম বিক্ষোভ হচ্ছে, বিভিন্ন জায়গায় বিক্ষোভ হচ্ছে। তো সেই হিসাবে আপনার সমস্ত দূতাবাস বা হাই কমিশনার, উপকমিশনার, উপ হাই কমিশনার অফিস বা যে কোনো দেশের যে আউটলেট গুলো আছে, এগুলো সুরক্ষার দায়িত্ব, সিকিউরিটির নিরাপত্তা দেওয়ার দায়িত্ব হলো স্বাগতিক দেশে।
রাইট।
সেইখানে ভারত সম্পূর্ণ ব্যর্থ হয়েছে।
হুম।
কারণ এটা যখন, যেমন বোম্বেতেও কিন্তু বিক্ষোভ হয়েছে, সেখানে আটকে দেওয়া হয়েছে, কিন্তু ত্রিপুরার সরকার যেটা, এখন যে সরকার আছে ত্রিপুরায়, মানিক সাহা, এ তো বিজেপি সরকার, এবং সে কয়েকদিন আগে বলছে, মানিক সাহা নিজে বলেছে যে বাংলাদেশের সাথে সমস্ত বাণিজ্য বন্ধ করে দেওয়া হবে, ত্রিপুরা থেকে বাংলাদেশে যত বাণিজ্য হয়, আমদানি রপ্তানি যা আসে সব বন্ধ করে দেওয়া হবে। তারপর আবার ত্রিপুরার হোটেল মালিক সমিতি আবার বাংলাদেশিদের হোটেলে বুকিং দেওয়া বা যা আশ্রয় দেওয়া বা মেহমানদারি করবে না বলে ঘোষণা দিয়েছে।
রাইট।
কাজে এই জিনিসটা যখন এত এত দূর গড়িয়েছে, তখন কিন্তু ভারত সরকারের উচিত ছিল যে এই সিকিউরিটি টাইটেন করা, যে আমাদের হাই কমিশন বা বাংলাদেশের যে কোনো আউটলেটের উপর হামলা হতে পারে বা এরকম একটা দুর্ঘটনা ঘটতে পারে। এবং দেখেন গতকালকে যে হামলাটা হয়েছে এটার বৈশিষ্ট্য হচ্ছে এই যে এরা কিন্তু 6 জনের একটা প্রতিনিধি দল গেছিল স্মারকলিপি দেবে বলে, সেটাকে অ্যালাউ করা হয়েছে এবং পিছনে যারা ছিল বিক্ষোভকারী তারা হুড়মুড় করে ঢুকে পড়েছে। যে তখন তো এখানে পুলিশ ছিল, আর্মি ছিল, বিএসএফ ছিল, সবই কিন্তু ছিল, কিন্তু তারা থেকে তাকিয়ে তাকিয়ে দেখেছে। এটা তো একটা অ্যাবসার্ড, হাস্যকর একটা জিনিস যে তারা এটাকে যদি প্রতিরোধ করতে চাইতো তাহলে তো খুব সহজেই করতে পারত, কিন্তু তারা করে না। এটা আমরা মনে করি যে এটা পরিকল্পিত, যে বলেছেন এই যে তৌহিদ হোসেন এইদিকে ইঙ্গিত দিয়েই বলেছেন যে ভারত এখন বাংলাদেশের পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চাচ্ছে।
রাইট।
এটাকে আমাদের গ্রামের ভাষা বলে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করা।
হুম।
এখন ভারত কিন্তু উস্কানি দিয়ে আসছে কতদিন ধরে, কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু ভারতের কোন আউটলেটের উপর হামলা করে নাই, কোন রকমের তাদের ফাঁদে পা দেয় নাই। এখন কেন পা দেয় নাই? এই জন্য তারা এখন একেবারে হামলা করেছে গিয়া হাই কমিশনে, উপ হাই কমিশন। এটা তো জেনেভা কনভেনশনের সম্পূর্ণ বিরোধী। আপনার যদি দুইটা দেশের মধ্যে যদি যুদ্ধ চলে, তখনও কিন্তু যুদ্ধ চলা অবস্থায় কিন্তু মানে আপনার দূতাবাস এবং রাষ্ট্রদূতকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব কিন্তু স্বাগতিক দেশের, এবং দূতাবাসের মাধ্যমে তথ্য আদান প্রদান হয়।
রাইট।
বাংলাদেশের সাথে ভারতের কিছুই হয় নাই, হঠাৎ করে উপ হাই কমিশনের মধ্যে দুইটা এরকম ভাঙচুর করা, এটা তো আমি তীব্র নিন্দা জানাই। এবং এইটার জন্য ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে পর্যন্ত মামলা করা যায় যে সে জেনেভা কনভেনশন কিন্তু ভায়োলেট করেছে। এই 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 ক্ষেত্রে আমি মনে করি যে এই ঘটনাটা কেন ঘটছে এই কারণে, বিহাইন্ড the scene হচ্ছে গত হাসিনা সরকারের পতনের পর ভারতের media, electronic media, print media, YouTube, বিভিন্ন চ্যানেল, পত্র পত্রিকা, ইংরেজি, বাংলা, হিন্দি, লোকাল ভাষায় সব পত্রিকা পত্র এক নাগারে একটা ন্যারেটিভ দেওয়া হচ্ছে যে বাংলাদেশে ভারতপন্থী সরকারের পতন ঘটেছে। কোথাও একটা লাইন বলা হয় নাই যে এখানে ডেমোক্রেটিক একটা গণতান্ত্রিক একটা মুভমেন্ট হয়েছে। এই জুলাই আগস্টের বিপ্লবটা কিন্তু গণতন্ত্রের জন্য লড়াই, আর কিচ্ছু না। হাসিনা গণতন্ত্র ভায়োলেট করছে, গণতন্ত্র মানে না, এই জন্য হাসিনার বিরুদ্ধে মানুষ খেপে গেছে। কিন্তু এই লাইন কিন্তু একবারও তারা বলে নাই। তারা বলছে যে ভারতের বিরুদ্ধে ভারতপন্থী সরকারকে অপসারণের জন্য এই আন্দোলন হয়েছে, যার ফলে ভারতের জনগণ এবং তারপরে হিন্দুদের উপর যে আক্রমণের কথা বলছে, এই আক্রমণটাও কিন্তু হিন্দু বলে কারো উপরে আক্রমণ হয় না, কোনো মন্দিরে আক্রমণ হয় না বাংলাদেশ। যেখানে যে আওয়ামী লীগের যারা লেসপেন্সার ছিল বা আওয়ামী লীগের যারা দোসর ছিল, স্বৈরাচারের যারা দোসর ছিল, তাদের উপরে কিছু আক্রমণ হয়েছে, সেটা ঠিক, কিন্তু সেটা হিন্দু বইলা না, সেটা আওয়ামী লীগের দোসর বইলা, স্বৈরাচারের দোসর বইলা, গণতন্ত্রের খুনি বইলা, গণতন্ত্রের বিরোধী বইলা, হাসিনার আওয়ামী লীগ করে বলে, কিন্তু ভারত কিন্তু এটাকে দেখাচ্ছে যে এটা হিন্দুদের উপর আক্রমণ হয়েছে।
না, সেক্ষেত্রে আপনি যেটা বলছেন আওয়ামী লীগ করে বলে ওদেরকে আঘাত করেছে, that means তো মুসলমানদেরকেও আঘাত করেছে, ওইখানে হিন্দুও পড়েছে। অর্থাৎ দুই দুই ধর্মের মানুষই তো আওয়ামী লীগ বলে আঘাত হয়েছে ওইখানে, তো শুধুমাত্র বেছে বেছে হিন্দুদেরকে করা হয় নাই, তাই না?
হ্যাঁ, বেশিরভাগই তো মুসলমানদের।
জি।
না না, সেটাই তো আমি বলতে চাচ্ছি। হ্যাঁ, কিন্তু এইটা ওরা এই ন্যারেটিভটা মানতে রাজি না। ওদের হলো যে বেছে বেছে হিন্দুদের উপরে হামলা হয়েছে। এবং কলকাতার এই যে আর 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 কি রিপাবলিক বাংলা নামে কয়েকটা চ্যানেল আছে না, ভুয়া চ্যানেল, এই চ্যানেলগুলা ভুয়া ছবি দেখাইয়া, ভুয়া আক্রমণের ইয়ে দেখাইয়া, ছবি দেখাইয়া বলতেছে এই যে দেখেন হিন্দুদের বেছে বেছে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, আগুন জ্বালিয়েছে।
হুম হুম।
এবং আমি গতকালকে না কয়েকদিন দেখলাম যে 50 জন নাকি নিহত বাংলাদেশ হিন্দু এই সমস্ত আক্রমণে, অথচ একজনও কিন্তু নিহত হয় না। যে এই যে ন্যারেটিভ গুলো, এইটা কন্টিনিউয়াসলি চলতেছে, একদিন দুই দিন না।
সেটাই।
ফলে মানুষ তো, ভারতের সাধারণ জনগণ তো অন্ধকারে, কারণ সাধারণ জনগণকে কে জানাবে? যে মিডিয়া, সেই মিডিয়াই তো এই ধরনের ন্যারেটিভ গুলো দিচ্ছে, বাংলা, ইংরেজি, হিন্দি সব।
ঠিক।
ফলে এরা খেপে গেছে। এবং এরা কারা? এরা হয়তো চিন্তা করেন একটা সংগঠনের নাম হইতে পারে হিন্দু সংঘর্ষ সমিতি। সংঘর্ষ সমিতি, সংঘর্ষ মানে কি? মারামারি করা। এটার একটা সমিতি কিভাবে হয়?
মারামারি। সেই।
হাস্যকর একটা সংগঠনের নাম না, নামটাই দেখেন কিরকমের একটা মানে অ্যাগ্রেসিভ এবং কিরকম একটা সাংঘাতিক একটা মানে ক্রিমিনাল অফেন্স করার সংগঠন।
রাইট।
বলতেছে যে হিন্দু সংঘর্ষ সমিতি।
সেই।
আমরা শুনছি, এটা তার নাম আমি আগে কোনোদিন শুনিনি। আমরা শুনছি ভারতীয় হিন্দু পরিষদ, আমরা শুনছি ইসকন, আমরা শুনছি বজরং দল, আমরা শুনছি ভারতীয় জনতা পার্টি, কিন্তু এই সংগঠনের নাম তো আমরা জীবনে শুনি, এই প্রথম শুনলাম যে হিন্দু সংঘর্ষ সমিতি। What is this?
হুম হুম।
এই সংগঠনকে অ্যালাউ করে কিভাবে সরকার, রিকগনাইজ করে কিভাবে সরকার?
সেটাই, আমারও এই প্রশ্ন।
এই তো সাথে সাথে ব্যান করে দেওয়া উচিত আমার মনে হয়, আমার ইচ্ছা।
হ্যাঁ, আমাদের সার্বভৌমত্বে অবশ্যই আঘাত হয়েছে এবং আমাদের সরকার নিশ্চয়ই ব্যবস্থা নেবে। তার পাশাপাশি আমাদের জনগণ এখনো কোনো উস্কানিতে পা দিবে না এবং এখন পর্যন্ত সংযম দেখাবে এবং তারা খারাপ কাজ করছে বলে আমরা করব সেরকম হবে না, এই প্রত্যাশা করছি।
পা দেওয়া উচিত না, উচিত না।